সাফল্যমণ্ডিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আজকের এই জনসভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা ৬ আসনের সংগ্রামী দাঁড়িপাল্লা প্রার্থী জনতা জনাব কাজী দিন মোহাম্মদ, জনতা জনাব কাজী দিন মোহাম্মদ। জুলাই অভ্যুত্থানের পক্ষ নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ১০ দলীয় জোটের পক্ষ নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ১০ দলীয় জোটের পক্ষ নিন। সামনে আসছে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ফেব্রুয়ারির ১২ তারিখ শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। কৃষক শ্রমিক বেঁধেছে জোট, দাঁড়িপাল্লা মার্কায় দেবে ভোট, দাঁড়িপাল্লা মার্কায় দেবে ভোট। কৃষক শ্রমিক বেঁধেছে জোট। হা ভোটের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, হা ভোটের পক্ষ নিন। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।